আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আমরা আপনাদের সম্মুখে জিহাদ জঙ্গিবাদ বর্তমান প্রেক্ষাপটে যে যুদ্ধ হচ্ছে, ইরান ইরাকের যুদ্ধ হলো, ইসরায়েলে হামলা হলো, ফিলিস্তিন ইসরায়েল যেসব যুদ্ধ চলছে, চলমান, থামছে, শুরু হচ্ছে, বিশ্বযুদ্ধ লাগার সম্ভাবনা আছে। এমনি এই মর্মে অনেকেই জিহাদকে জঙ্গিবাদের মতো আত্মঘাতী হামলাকে বৈধ মনে করে থাকেন। সেটাকে বৈধ করার জন্য অনেক দলিল আদিল্লা আহল হাদিস থেকে তারা প্লেস করেন। তো আমরা তাদেরই লেখনী থেকে, তাদের বই থেকেই এটাকে খণ্ডন করার, এটার সম্পর্কে ইসলামের বিধিবিধান কি কতটুকুন সেটা জানানোর জন্য আপনাদের কাছে প্লেস করতেছিলাম কোরআনুল কারীম থেকে দলিল, এবং তারা যেটা উপস্থাপন করেছে তারাও অনেক সময় সেটা মানে না। তো এই আবার নিজেরা বিভিন্ন সেক্টরে বিভক্ত থেকে তারা দিন প্রতিষ্ঠা করতে চায়, তাদের দিনগুলো তাদের নিজেদের কাছেই আলাদা। আল্লাহ বলছেন যে তাহসাবুহুম জামিআন, তারা প্রকাশ্যে দেখতে গেলে মনে হয় যে তারা ঐক্যবদ্ধ জামিয়ান, কিন্তু তারা আসলে বিভক্ত। তাদের অন্তরগুলো হচ্ছে কুলুবুহুম সাত্তা, তাদের কলব কলবগুলো হচ্ছে বিভক্ত। তারা আন্তরিকভাবে কাউকে কেউ কাউকে নিতে পারছে না, যার কারণে দেখা যায় যে মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশ এতটা হামলা হওয়ার পরেও তারা নীরব থেকে গেল। ইসরায়েলি হামলাগুলো তারা নীরব দর্শকের মতো দেখলো, আর তারা অন্য কাফেরদের পা চাটা গোলামে পরিণত হয়েছে। সেটা সর্বজন বিদিত, ওটা আর আমি বলতে চাচ্ছি না, কারণ নাম উল্লেখ করলে আবার খেপে যায় অনেকে। অনেক অন্ধভক্ত আমাদের দেশে আছে, তারা অন্ধভক্তি তাদেরকে খেয়ে ফেলছে। অন্ধভক্তি যেখানে থাকে দলিল সেখানে অচল, মানে ভক্তি যেখানে অন্ধ দলিল সেখানে অচল। এটাই বাস্তবতা যা আমরা প্রত্যক্ষ করছি, কন্টিনিউ দেখে যাচ্ছি যে সব অন্ধ। আমরা অন্ধবিশ্বাস খুবই বিপজ্জনক, তা মস্তিষ্ককে অকেজো করে দেয়। মানুষ মনমস্তিষ্ক দিয়ে যে আল্লাহ যে আফালা তাকিলুন লাআল্লাকুম তাকিলুন, বারবার ভাবতে বলছে, চিন্তা ভাবনা করতে বলছে, গবেষণা করতে বলছে, এগুলো মানে শেষ হয়ে যায় যখন মানুষ কাউকে কোনো দলের প্রতি আনুগত্যটা এমন করে যে অন্ধভাবে। তো অন্ধত্বের অবকাশ আমি ইসলামে দেখি না। ইসলাম জেনে বুঝে আমাদেরকে চলতে বলে, কোরআনের বিধিবিধানকেও জানতে বলছে। ভুল জানাটাও ভুল সিদ্ধান্তের কারণ হয়ে দাঁড়ায়, আর ভুল সিদ্ধান্তের কারণে যতটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় জাতি, সেটা খুবই বিপজ্জনক। তো আমরা আজকে আপনাদের সামনে যারা অতি উৎসাহী যুবক এবং যারা ধর্মের নামে, জিহাদের নামে, আমি জিহাদের বিরুদ্ধাচরণ করছি না, জিহাদ কোরআন স্বীকৃত, ইসলাম স্বীকৃত, আমাকে ভুল বুঝলে হবে না। অনেকে ভুল ব্যাখ্যা করে, অংশবিশেষ ভিডিও কাট করে ছাড়ে, তারপরে একটা হুলস্থুল লাগিয়ে দেয়। এই জন্য আমাদের কথা বলতে গেলেও স্বল্প পরিসরে বলাটাও মুশকিল হয়ে যায়। তো জিহাদের অপব্যাখ্যা করে যেসব কর্মকাণ্ড করে আত্মঘাতী হামলা ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেন যে আত্মঘাতী হামলা যেগুলো হচ্ছে সেটা কতটুকুন কোরআন অনুসারে যুক্তিযুক্ত। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সূরা আন-নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, তোমরা নিজেরা পরস্পরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়াশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়ালা তাকতুলু ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। মহান আল্লাহ বলেন, তোমরা নিজের জীবনকে ধ্বংসের মুখে ঢেলে দিও না, আর মানুষের প্রতি সদাচার করো, নিশ্চয়ই আল্লাহ সদাচারকারীদেরকে ভালোবাসেন। এ মর্মে তারা লাহোয়াল হাদিস বা হাদিস গ্রন্থ থেকে দুটো হাদিস উল্লেখ করেছেন। আমরা একটা হলো তেরোশো পঁয়ষট্টি নম্বর হাদিস সহি বুখারী, তারা যেটাকে সহি বলে থাকে। তারা বলছে যে যে ব্যক্তি নিজেকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করবে তাকে জাহান্নামে অনুরূপভাবে শাস্তি দেওয়া হবে। যে ব্যক্তি নিজেকে আঘাত করে আত্মঘাত করবে, আত্মহত্যা করবে, তাকেও জাহান্নামে অনুরূপভাবে আঘাত করা হবে। তো এভাবে করে আমরা দেখতে পাই যে তারা আরেকটা হাদিস উল্লেখ করেছেন, এটা হলো আপনার বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি। মান কাতালা নাফসাহু বিশাইইন আযাবা বিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নিজের কোনো নিজেকে কোনো বস্তু দ্বারা হত্যা করবে, কিয়ামতের দিন তাকে সে বস্তু দ্বারাই শাস্তি দেওয়া হবে। অতএব যে যেভাবে আত্মহত্যা করবে তাকে সেভাবে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। ইসলামে আত্মঘাতী হামলা চালানোর কোনো সুযোগ নেই, তারাই লিখেছেন এগুলো, অর্থাৎ তারা অনেক সময় এগুলো মানে না।
নিঃসন্দেহে যারা আত্মঘাতী হামলা অংশগ্রহণ করেছে ইসলামকে না বুঝে বিকৃত মানসিকতার কারণে তা করছে, এগুলো তাদেরই বক্তব্য। ইসলামে অমুসলিমকে হত্যা করা হারাম করেছে, আর এখানে মুসলমানকে মুরতাদ ঘোষণা দিয়ে হত্যা করা হচ্ছে, অথচ আল্লাহ অমুসলমানকেও হত্যা করতে নির্দেশ দেয়নি অন্যায়ভাবে। আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া ওয়া মান আহিয়াহা ফাকান্নামা আহিয়া আন-নাস জামিয়া। মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি কেউ প্রাণের বিনিময়ে প্রাণ অথবা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা ছাড়া অপরাধ কাউকে হত্যা করে, সে যেন মানুষকেই, গোটা মানুষকেই হত্যা করে এবং কাহারও জীবন রক্ষা করে, সে যেন সবার জীবন, গোটা মানুষের জীবন রক্ষা করলো। সূরা আল মায়েদা বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরো বলে, ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু বিল হক, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করা যাকে হত্যা করা আল্লাহ তাআলা হারাম করেছেন। বনি ইসরাইল তেত্রিশ নম্বর আয়াত। এরকম অনেক আয়াত আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মঘাতী হামলার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে এবং প্রচলিত লাহওয়াল হাদিসে এগুলো নিষিদ্ধ আছে। যেমন কাফিররা মুসলিম রাষ্ট্রে চুক্তিবদ্ধ হয়ে অথবা রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তির শান্তি চুক্তিতে প্রবেশ করে বসবাস করে, তবে তাদের শারীরিক, আর্থিক ও নিরাপত্তার পরিপন্থী কোনো কাজ করা যাবে না। অথচ এই বোমা হামলাকারী সীমা লঙ্ঘনকারীরা মুসলিমদের জিম্মা চুক্তি ও ওয়াদার প্রতি বিবেচনা করে না, বরং তারা চুক্তিবদ্ধ ও শান্তি চুক্তিবদ্ধ মানুষকে হত্যা করে থাকে। তো এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে নিষেধ করেছেন। ইসলামে এভাবে করে চুক্তিবদ্ধ হওয়ার পরেও না বলে যে হামলাগুলো আমরা দেখছি কিছুদিন আগে ঘটলো ইরানে, তো সেগুলো আসলে চুক্তি লঙ্ঘন করছে যারা, এরা অপরাধী। আল্লাহ দৃষ্টিতে এটা করা যাবে না, সেটা মুসলিম হোক অমুসলিম হোক, কেউ এই চুক্তি লঙ্ঘন করতে পারবে না, এটা আল্লাহ নিষেধ করেছেন। ইসলাম বিপর্যয় সৃষ্টি করাকে হারাম করেছেন এবং বিপর্যয় সৃষ্টি করা এটা হচ্ছে মুনাফিক যারা আছে, মুসলমান নামের মুনাফিক যারা আছে, এদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বাকারা দুই নম্বর সূরা দুইশো পাঁচ নম্বর আয়াতে বলছেন, যখন সে মুনাফিক জনপথে ফিরে যায় তখন চেষ্টা করে ফাসাদ সৃষ্টি করে শস্যক্ষেত্র ধ্বংস ও প্রাণ নাশ করতে, অথচ আল্লাহ তাআলা ফাসাদ ও দাঙ্গা হাঙ্গামা পছন্দ করেন না।
আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, ফাসাদ সৃষ্টি করা, ফিতনা ফাসাদ আল্লাহ পছন্দ করেন না। অথচ আমরা এই ফিতনা ফাসাদ করেই যাচ্ছি, নিজেরা ধর্মের নামে নিজেরাই ফাসাদ করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অন্যত্র সূরা আল বাকারার এগারো নম্বর আয়াত, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিমুন। যখন তাদেরকে মুনাফিকদেরকে বলা হয় দুনিয়ার বুকে তোমরা অশান্তি সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা শান্তি স্থাপনকারী। আপনারা দেখবেন যে এই যারা অশান্তি সৃষ্টি করছে তারাই শান্তিকামী বলে দাবি করে, আর যারা শান্তিকামী তাদেরকে জঙ্গি আখ্যায়িত করে তাদের পরে হামলা করছে। এগুলো একটা বর্তমান বিশ্বে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেগুলো থেকে আমাদেরকে শান্তিকামী হতে হবে এবং শান্তির পথে আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে কোরআনের সাহায্যে। এটাই আল্লাহ বলছেন কোরআনে কারিমে, ফালা তুতিল কাফিরিনা ওয়া জাহিদুহুম বিহি জিহাদান কাবীরা, সূরা আল ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেছেন যে কোরআনের সাহায্যে তাদের সাথে জিহাদান কাবীরা, প্রবল জিহাদ করো, সংগ্রাম করো। আমরা সেটা মুসলিম উম্মার পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা খুবই দুর্বল, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আমাদের একমাত্র শক্তি, তার কাছে শক্তি সাহায্য কামনা করছি, সাহায্য প্রার্থনা করছি। মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করুন এবং তার পক্ষ থেকে সহযোগিতা ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা তার কাছে, তার দিকে ফিরে যাব, তারপরে আস্থা করছি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।